পেঁয়াজের দামে এখন মুখ লাল হয়ে যাচ্ছে, আর তার ঝাঁঝে চোখে জল এসে যাচ্ছে গৃহস্থদের। এখানেই শেষ নয়, আলুর দামও লাগাম ছাড়া হয়েছে। সুতরাং আলু পেঁয়াজ অগ্নিমূল্য হওয়ায় নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। পেঁয়াজের দাম অগস্ট মাস থেকে বেড়ে গিয়েছে। প্রতি কেজি পেঁয়াজের দর আগে ছিল পঞ্চাশ টাকা, এখন সেই পেঁয়াজের দাম বেড়ে হয়েছে সত্তর থেকে আশি টাকা। আলুর দাম কমানোর নানা চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার দাম কমানোর কথাও বলেছেন, রাস্তায় নেমে কাজ করতে বলেছেন টাস্কফোর্সকে, কিন্তু তারপরও প্রতি কেজি আলু পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তাই প্রশ্ন উঠছে টাস্কফোর্সের ভূমিকা নিয়ে। কৃষি বিপণন দপ্তর সূত্রে খবর, দু মাস আগে অর্থাৎ সেপ্টেম্বর মাসে অতিবৃষ্টি হয়, তার জন্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সহ ভিন রাজ্যে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গিয়েছে। তার প্রভাবে খুচরো বাজারে পেঁয়াজের দাম মারাত্মক বেড়েছে, যা কিনতে গিয়ে চোখে জল এসে যাচ্ছে ক্রেতাদের। পাল্লা দিয়ে বেড়ে চলেছে আলুর দামও। এই পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীদের দাবি, প্রত্যেক বছর দুর্গাপুজোর পর থেকে পেঁয়াজের দাম কিছুটা বাড়ে। সেক্ষেত্রে মহারাষ্ট্রের নাসিকের পেঁয়াজ বাজারে চলে আসে আর দাম সামাল দেওয়া যায়। এবার সেখান থেকে অনেক কম পেঁয়াজ এসছে, তাই দাম এখন চড়া, যার ফলে পকেটে চাপ বেড়েছে আম জনতার। ব্যবসায়ীদের সূত্রের খবর, বাজারে এখনও যেটুকু পেঁয়াজ আসছে সেটা চাষিদের ঘর থেকে, সেই পেঁয়াজ এখন শেষ হতে বসেছে। নাসিক থেকে পেঁয়াজ কম এসেছে, কারণ ফসল নষ্ট হয়ে গিয়েছে বলে। সেক্ষেত্রে কলকাতা এবং গোটা রাজ্যে পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া হয়েছে। এই গোটা বিষয়টি নিয়ে রাজ্য টাস্কফোর্সের সদস্য কমল দে বলেন, এই রাজ্যে প্রত্যেক মাসে দেড় টন লক্ষ পেঁয়াজ লাগে, তার অর্ধেকের থেকেও কম পেঁয়াজ আমদানি হচ্ছে। দাম বেড়ে যাওয়ায় ব্যবসায়ীরাও আমদানি করতে ভয় পাচ্ছেন। আলুর দাম কবে পঁয়ত্রিশ টাকা কেজি থেকে কমবে তা কেউ বলতে পারছেন না। তার উপর পেঁয়াজের দাম সেঞ্চুরির কাছাকাছি পৌঁছেছে। হিমঘরে থাকা আলু এই মাসের শেষে সব বের করে নিতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। এখন হিমঘরের জ্যোতি আলু প্রতি কেজি গড়ে ছাব্বিশ টাকা দরে বিক্রি হচ্ছে, কিন্তু খুচরো বাজারে এসেই সেই দাম বেড়ে দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ টাকা, যা মানুষজনকে চাপে ফেলে দিচ্ছে। এই বিষয়ে রাজ্যের কৃষি উপদেষ্টা তথা পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বাংলায় পেঁয়াজ চাষ বাড়ানোর সঙ্গে সংরক্ষণের উপরও জোর দেওয়া হচ্ছে, যার সুফল আগামী মরশুম থেকে মিলবে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায়ের বক্তব্য, পাইকারি বাজারের চেয়ে খুচরো বাজারের দাম পাঁচ টাকা বেশি হয় না, কিন্তু এখন কেন হচ্ছে সেটা আমরাও বুঝতে পারছি না। High news network.